হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে আসলাম লাইভে। মামুনি তুমি কি করছো? উফ, পাচ্ছ না? উফ, চাটতে হবে তোমাকে? আমি চাটতে হবে না, তুমি এই রকম করে খোলো। আমি ধরাই দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই তো হাত পেয়েছে আর মামনিটা। কি করছো তুমি? হাই করে দাও, হাই করে দাও, এরম করো, হাই করো। হাই করবা না কেন? রাগ করেছো? আচ্ছা করো না, তুমি ওটা নামাও। হ্যাঁ হ্যাঁ নামাও। হ্যাঁ, আমার মামনিটা কি দুষ্টুমি করছে দেখছেন, একবার ওপরে উঠছে। এই নাও, নিচে করে দিয়েছি, বলছে আবার নিচু করে দাও। পেরেছো? গুড গার্ল আমার মামনি। টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো। কেন বলবা না? তো জনি জনি বলো। 1 2, 1 2, কি বলবা? একটা করে ক্লিপ নামাচ্ছে আর একটা করে চেয়ারে নিয়ে যেয়ে রাখছে, দেখতে পাচ্ছেন? সকাল সকালও দুষ্টুমি শুরু করেছে ছাদে এসে। মামনি কই নাই, শেষ। এই কোথায় কোথায়? এখানে। এই দাও, লাগাও, তুমি লাগাতে পারো না? পাচ্ছি না। ওর হুকুম শুনতে শুনতেই আমার সারাদিন চলে যায়। সারাদিন এটা করো মামনি, ওটা করো, এটা দাও, এটা নাও, খাবো, এটা করব, সারাদিন ওর হুকুম শুনতে শুনতেই আমার সময় চলে যায়। হয়ে গেছে, আস্তে আসো, নাহলে পড়ে যাবা। এই আর কয়টা আছে গোনো। এক, এটা কি বলো? এক কই? 1 2 করো, বলবা না? মামনি রাগ করেছে কিন্তু, মামনি রাগ করেছে। এবার 1 2 করো, গোনো। ওখানে ধরবো? আচ্ছা ধরবো, এদিকে আসো একটু, শোনো। আসবো, তুমি পারো। উফ, পাচ্ছ না কেন? পাচ্ছ না? আমি আপনাকে আমাদের ছাদের উপরে একটু ঘুরে দেখাই। সব ভাঙা চোরা জায়গা, অতটাও ভালো না, কিন্তু এই পাশটা অনেক সুন্দর।
নিচে কিছু গাছ আছে, বিল্ডিং আছে আশেপাশে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে গ্রামের পরিবেশ। মামনি, তুমি সকালে কি খেয়েছো? বলো কি খেয়েছো? বলো হাম্বা দাদু। হ্যাঁ, এখন কি খাবা? চলো নিচে ভাত খেতে হবে। তো কি খাবা নুডলস? তো কি খাবা? কি খাবা বলো? কথাই বলে না দুষ্টু, ইচ্ছে না হলে কখনোই কথা বলে না। আর যখন ও কথা বলবে তখন মাথা খারাপ করে দিবে বকতে বকতে। ও ওর খেলা নিয়ে ব্যস্ত। বাড়ির পাশে এত গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, এত জোরে বাস যায়, রাতের বেলা মনে হয় যে আমাদের ঘর কেঁপে যায়। আকাশটা কি সুন্দর নীল হয়ে আছে। আমার আবার আকাশ দেখতে খুব ভালো লাগে, সে দিনে হোক কিংবা রাতে। আমার মামনি খেলা নিয়েই ব্যস্ত। আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। জানি না কতটুকু ভালো পারছি, তবে ট্রাই করছি সকলের মতন কিছু একটা করার। সবাই দোয়া করবেন। Bye bye Mamoni, bye bye করে দাও তো। না মামনি, বাই বাই করো। মামনি বাই বাই করো। কই আবার দৌড়ে বেড়াচ্ছে। এগুলো সব মামনির জামা কাপড়। টুকি টুকি টুক টুক। দেখছেন কত জোরে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, খুব চঞ্চল, অতিরিক্ত চঞ্চল। আচ্ছা, বাই বাই করে দাও।
Bye bye.
বলো সি you. ও মাদে দাও, হাত দিয়ে দাও, করো। Thank you করে দাও। আচ্ছা, হয়ে গেছে।
5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 1, 2, 3.